নমস্কার বন্ধুরা, শুভ দশহরার প্রীতি শুভেচ্ছা ও ভালোবাসা। আজকে চলে এসেছি সাদামাটা একটা রেসিপি নিয়ে। যাই হোক, থালাটা সাজিয়ে নিয়েছি। দেখুন, মিষ্টি লুচি, বেগুন ভাজা আর শুকনো শুকনো আলুর দম। এখানে মেন রেসিপি হচ্ছে লুচির। তো লুচির জন্য আমি কি নিয়েছি দেখুন, একটু কালো জিরে, এটা হচ্ছে না মৌরি গুঁড়ো। হ্যাঁ, মৌরিকে শুকনো খোলায় বা রোদ্দুরে দিয়ে গুঁড়ো করে নেওয়া। জোয়ান আছে অল্প একটু হজমের জন্য, চিনি, নুন, ব্যাস এইগুলো। তো এরপর নর্মালি আমরা যেভাবে ময়দা মাখি সেইভাবে ময়দাটা মাখবো। অবশ্যই পরিমাণটা আপনারা বুঝে নেবেন। মানে ধরুন আমি এখানে নিয়েছিলাম সাতশো গ্রামের মতো ময়দা, তার মধ্যে দেখিয়ে দিলাম কতটা কী নিয়েছি, কতটা নুন, কতটা চিনি, কতটা মৌরি গুঁড়ো, মানে সমস্তটাই আপনাদেরকে দেখিয়ে দিয়েছি। মোটামুটি নুনটা অবশ্যই নিজে যার টেস্ট মতো দেবেন, তারপর ওই চা চামচ করে করে সমস্তটা দিলেই হবে। জোয়ানটাও অপশানাল, জোয়ানটা দিলে বেশ ভালো লাগে, আমার ভালো লাগে, তাই স্পেশালি আমি দিয়েছি। তো এখানে এই যে প্রথমেই দিয়ে দিলাম নুন, এরপর দিয়ে দেব এই যে দেখুন মৌরি গুঁড়ো। হ্যাঁ, শুকনো খোলায় এটা অবশ্য রোদ্দুরে গরম করে আর মিক্সার জারে গুঁড়ো করে নিয়েছিলাম। সেই মৌরি, সামান্য একটু চিনি দিয়ে দিলাম। চিনিটা দিলে বেশ মচমচে ক্রিস্পি ভাব আসে, তাই দিয়েছি। আর এখানে আছে কালো জিরে আর জোয়ান, ওটা হাফ চামচ করে বা এক চিমটি করে। তো দিয়ে সমস্ত শুকনো উপকরণগুলো খুব ভালোভাবে মিশিয়ে নিলাম। মিশিয়ে নেওয়ার পর ময়মের জন্য অবশ্যই সাদা তেল ব্যবহার করছি আমি, এখানে ঘি ব্যবহার করছি না, আপনারা চাইলে ঘি ব্যবহার করতে পারেন। তো ভালো করে এটা হাত দিয়ে একটু এইভাবে আগে তেলটা সমস্ত ময়দার সাথে মিশিয়ে নিলাম। নিয়ে এবার অল্প অল্প জল দিয়ে, জানেন যেভাবে মানে লুচির ময়দা মাখা হয় সেইভাবেই মাখবো। মানে শক্ত একটা ডো তৈরি করব, এতটা আবার শক্ত নয় যে বেলা যাবে না, মানে একটা মিডিয়াম একটা ডো তৈরি করব। তো সেটা একটু ধেসে ধেসে মাখিয়ে নিন। চলুন, খুব ভালো করে সময় নিয়ে এই কাজটা করতে হবে। তো এখানে আজকে ক্যামেরায় ছিল আমার ছেলে, একটু ডিস্টার্ব হলে একটু মানিয়ে নেবেন, কারণ মাঝে সাঝেও করে, না হলে আমি এক হাতেই করার চেষ্টা করি। এই মাখামুখির ব্যাপারগুলো ওর সাহায্য ছাড়া আমার হয় না। এই যে দেখুন, একেবারে কিন্তু আমি জল দিইনি, অল্প অল্প জল দিয়ে একটা ডো বানিয়ে নিচ্ছি। তো চলুন, আমাদের মোটামুটি ডোটা এই ধরনের হবে, দেখে বুঝতে পারছেন। তো ডোটা ভালো করে ধেসে ধেসে বেশ কিছুক্ষণের জন্য আমি এটা ঢাকা চাপা দিয়ে দেব।
এই যে দেখুন ডোটা কীরকম হবে, আঙুল বসে যাবে কিন্তু, আপনারা এতটাই শক্ত ভাববেন না। তো যাই হোক, ঢাকা দিয়েছি দিলাম দশ মিনিটের জন্য। দশ মিনিট পর ফিরে আসছি। দশ মিনিট পর ফিরে এলাম। এই যে দেখুন চিনির দানাগুলো না, এই যে এইগুলো এরকম হয়ে আছে। এই যে দেখুন চিনির দানা, হ্যাঁ, আর এটা আরও অনেকটা সফট হয়ে গেছে মেখে কিছুক্ষণ রেখে দেওয়ার ফলে। তো আমি এটা এখন একটু ধেসে নেব। যেহেতু আমি অনেকটা তেল দিয়ে ময়াম দিয়েছিলাম, তো আমি ময়দাটা যখন ঢাকা দিয়েছিলাম সেখানে আর কোনো তেলের ব্যবহার করিনি। জাস্ট একটু হাত দিয়ে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি কীরকম মাখাটা হয়েছে। এরপর আর কি, এটা দুভাগে ভাগ করে নিচ্ছি, কারণ এ থেকে লিচিটা কাটতে সুবিধা হবে। আপনারা ছোট বড় যেরকম লুচি লুচির সাইজ করবেন সেই রকম করবেন। হ্যাঁ, কেন দেখালাম, হয়তো লুচি করা সকলেই জানে, শুধুমাত্র এখানে কিছু যে মশলাগুলো এর টেস্টটা আলাদা করে তুলবে। যেমন হচ্ছে মৌরি, মৌরির একটা মিষ্টি গন্ধ, আর মৌরি খেলে শরীর অনেক ঠান্ডা করে। আমার সব গুণাগুণ খুব একটা জানা নেই, তবুও চেষ্টা করেছি তোমাদের সাথে শেয়ার করতে। যাই হোক, আমি এইভাবে ছোট ছোট, খুব বেশি ছোটও না আর খুব বেশি বড়ও না, একটা লেচি তৈরি করে নিয়েছি, একটা মিডিয়াম মানের। এই যে তারপর হাত দিয়ে এইভাবে গুলি করে রেখে দিয়ে ফেরত আসছি আপনাদের সামনে। তো মোটামুটি সবকটা এরকম রেডি হয়ে গেছে। একটু বড় বড়ই করেছি, খুব ছোট কিন্তু আমি সাইজগুলো করিনি, তো দেখতেই পেলেন। এদিকে একটা কড়াই তো নিয়ে নিলাম, তো একটা পুঁচকে কড়াই নিয়েছি, তার মধ্যে দিয়ে দিচ্ছি সাদা তেল। আপনারা চাইলে সাদা তেলের সাথে এক চামচ ঘি ব্যবহার করতে পারেন, এতে গন্ধটা খুব সুন্দর আসে। তো যাই হোক, সাদা তেলটা গরম হতে দেব, আর ততক্ষণে আমি কিছু লুচি বেলে নেব। তো চলুন, তেলটা গরম হতে দিয়েছি, এদিকে চলুন এবার এখানে লুচিগুলো বেলে নিয়েছি। তো ময়েমটা আমি এমনই দিয়েছি, যখন লুচিটা বেলছি দেখুন এখানে কিন্তু আমি আর তেলের ব্যবহার করছি না। আপনারা যখন ঢাকা দিয়েছিলাম খুললাম তখন লক্ষ্য করেছেন কি জানি না, ময়দার গা থেকে একটা হালকা তেল তেলে ভাব ছেড়েছিল। তো সেইভাবে ময়মটা দিলে তাহলে আর বেলার সময় কিন্তু একদমই তেল দিতে হয় না। যাই হোক, এইভাবে হয়তো আমার পারফেক্ট গোল হচ্ছে না, আপনারা আমার থেকে ভালো বেলতে পারেন। আমি সত্যি খুব একটা ভালো লুচি বেলতে পারি না, তবে এখন ছেলের মাঝে মাঝে টিফিনে এটা সেটা দেওয়ার জন্য এটা শিখে গেছি অনেকটাই। আগে তো একদমই গোল হতো না, রুটি গোল হয় বাট লুচিটা হতো না। যাই হোক, এইভাবে কিছু লুচি আমি বেলে নিচ্ছি একটা ট্রের মধ্যে। এই যে দেখুন কিছু লুচি আমি একদম সুন্দরভাবে বেলে নিয়েছি, মানে আমার কাছে সুন্দর।
আচ্ছা, খারাপ হলে আপনারা জানাবেন, পরের বার আরেকটু বেটার করার চেষ্টা করব। তো এইভাবে আস্তে আস্তে যেভাবে লুচি ভাজি, গ্যাসের ফ্লেমটা আমি মিডিয়ামে দিয়ে দিয়েছিলাম তেলটা গরম হওয়ার পর। হ্যাঁ, প্রথমটা একটু লাল আমার হয়েছে, তবে আমি একটু এরকম লাল লাল লুচি খেতেই ভালোবাসি। একদম সাদা ধপধপে ওটা আমার ঠিক ভালো লাগে না, যেন মনে হয় কাঁচা কাঁচা রয়ে গেছে। একটু এরকম লাল লাল করে ভাজলে, আর একটা টিপসও দিয়ে দিই, লুচিটা কিন্তু অনেকক্ষণ পর্যন্ত ফুলে থাকে। যাই হোক, এখন প্লেটে তুলে নেওয়ার পালা। তো তারপর আবার আর কি একটা করে লুচি তুলছি আর একটা করে দিতে থাকছি। হ্যাঁ, এই সময়তেও কিন্তু ছেলে ভিডিও করছিল। যাই হোক, মোটামুটি কেমন লাগছে আপনাদের এই রেসিপিটা অবশ্যই কমেন্টে জানাবেন, আর অপেক্ষায় থাকবো। আর কালকে যেহেতু দশহরা, আশা রাখছি আপনারা অনেকেই এই রেসিপিটা একবার ট্রাই করবেন। আর যারা মৌরির গন্ধ ভালোবাসেন তারা মৌরির পরিমাণটা এখানে আরেকটু বাড়িয়ে দিতে পারেন, আর হ্যাঁ, সঙ্গে হিংও দিতে পারেন, দারুণ জমে যাবে ব্যাপারটা। তাহলে চলুন লুচি বাকি লুচিগুলো ভেজে নিয়ে ফেরত আসছি। ফুলকো ফুলকো গরম গরম লুচি ভাজা তো তৈরি হয়ে গেছে। তো এবার প্লেটটা তো সাজাতে হবে। যাই হোক, এখানে প্লেটের মধ্যে প্রথমে চারটে লুচি নিয়ে নিয়েছি, আর নিয়ে নিয়েছি বেগুন ভাজা, আর দিয়ে দিচ্ছি একটু শুকনো শুকনো মানে গামাখা গামাখা আলুর দম করেছিলাম। একদম নিরামিষ রেসিপি। আপনারা যদি আমার নিরামিষ রেসিপি, নিরামিষ আলুর দম রেসিপি দেখতে চান, অবশ্যই আমার ইউটিউব চ্যানেল Icche Prakash-এ একবার ঘুরে আসবেন, তাহলে অনেক রেসিপি আপনারা দেখতে পাবেন, তার মধ্যে নিরামিষ আলুর দমের রেসিপিটাও পেয়ে যাবেন। আর চলুন, আর শেষ পাতে মিষ্টি, সেটা না দিলে কেমন পাতটা ফাঁকা ফাঁকা লাগে না বলুন? তবে লুচির সাথে বেগুন ভাজা, এই কম্বিনেশনটা কার ভালো লাগে আমি জানি না, আমার তো দারুণ লাগে। মানে লুচি পরোটার সাথে বেগুন ভাজা আমার কাছে যেন স্বর্গসুখের থেকেও অন্য কিছু। যাই হোক, রেসিপিটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। তারপর আবারও দেখা হচ্ছে নতুন কোনো রেসিপি নিয়ে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আশা রাখছি অবশ্যই আপনারা আমার ইউটিউব চ্যানেলে ঘুরে আসবেন নিত্য নতুন রেসিপি পাওয়ার জন্য। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। কেমন হয়েছে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। টাটা।